আপনারা দেখছেন G Live News.
Uluberia পৌরসভার অন্তর্গত 2 নম্বর ওয়ার্ডের বাউড়িয়া চকমধু গ্রামে চেতনা বিকাশ কেন্দ্রের উদ্যোগে পৌরমাতা শাহিনা বেগমের সৌজন্যে 30তম স্বেচ্ছায় রক্তদান শিবির, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির সহ একাধিক মেডিকেল বিভাগের শিবির অনুষ্ঠিত হয়। কোরআন তেলাওয়াত করে ও জাতীয় পতাকা ও ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় কর্মসূচি। মেডিকেল বিভাগের পরিষেবায় জগন্নাথ গুপ্তা কলেজ অ্যান্ড হাসপাতাল 54 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনের এই রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শাহিনা বেগম, সমাজসেবী আসিফ আলী, হাওড়া জেলা কংগ্রেসের সভাপতি পলাশ ভান্ডারী, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের কংগ্রেসের সভাপতি শেখ মোহাম্মদ নাসিম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। চেতনা বিকাশ কেন্দ্রের সম্পাদক তবিয়া দেওয়ান। 22শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি পালিত হবে চেতনা বিকাশ কেন্দ্রে।
বছরের মতো এবছরেও আমাদের আছে ব্লাড ডোনেশন থেকে স্টার্ট করে, চক্ষু পরীক্ষা থেকে স্টার্ট করে, স্বাস্থ্য শিবির থেকে স্টার্ট করে। আর শুধু চক্ষু পরীক্ষা নয়, আমরা চশমা পর্যন্ত বানিয়ে পাবলিক যারা যারা আজকে চোখ দেখাবে সবাইকে পৌঁছে দিই। এবং কিছু একদম গরিব মানুষ আছে যারা একদম কিছুই ব্যয় করতে পারবে না, তাদের ছানিরও ব্যবস্থা আমরা করে দিই। আগে সামনে বছরও আমরা দু চারজনের ছানি অপারেশন করে দিয়েছিলাম। এবছরও দু পাঁচজনের ছানি অপারেশন যারা একদম কিছুই ব্যয় করতে পারবে না তাদের করিয়ে দেবো। আজকে এটা 22 তারিখে হলো মেডিকেল টোটাল ক্যাম্পটা আজকে। কালকে 23 তারিখে আমাদের নেতাজির জন্মদিবস পালন করা হবে, ফ্ল্যাগ উত্তোলন হবে। তারপরেই আমাদের ক্রিকেট ম্যাচ শুরু হবে, চার দলীয় ক্রিকেট খেলা হবে। কালকেই ক্রিকেটের ফাইনাল ট্রফি দিয়ে দেওয়া হবে। এবং 24, 25 দুদিন আমাদের ফুটবল আছে। তার মাঝে আবার 25 তারিখে সকালে অঙ্কনের, বাচ্চাদের অঙ্কনের কম্পিটিশান আছে, অঙ্কনে বসবে, প্রচুর বাচ্চারা বসবে। 24 তারিখ চার দলীয় ফুটবল হবে, 25 তারিখে সেই ফুটবলের ফাইনাল হবে এবং 26 তারিখ ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন হবে। তারপরে গ্রামের বাচ্চাদের, মহিলাদের নিয়ে বিভিন্ন রকমের ইভেন্টের মাধ্যম দিয়ে স্পোর্টস হবে। এইটা আমাদের এবছরে প্রত্যেক বছরই 60-70 জন হয়ে থাকে।
এবছর
যেহেতু এবছর 2 নম্বর ওয়ার্ডে আমরা হুজুর খাজা গরিব নওয়াজের ওরসের দিনে আমরা একটা ব্লাড ডোনেশন অলরেডি 2 নম্বর ওয়ার্ডে ঈদমেলা মাঠে করে ফেলেছি। তো সেখানেও আমাদের প্রায় 50টা 45টার মতো ওখানেও আমরা ডোনার পেয়ে গেছি। আর ক্লাবে আমাদের চেতনা বিকাশ ক্লাবে চলছে, রক্তদান এখনও চলছে। আমাদের 50-60টা তো টার্গেট আছেই, এটা আমরা ফুলফিল করে দিতে পারবো আশা করি।
আপনার
আমি হাওড়া জেলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
যে হাওড়া জেলার বহু সংস্থা, ক্লাব, সামাজিক সংগঠন, গণসংগঠন, জনসংগঠনের সঙ্গে আমি জড়িয়ে আছি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই ক্লাব 23 থেকে 26 করে প্রতি বছর 4 দিনের অনুষ্ঠান। এরা এত বাড়াবাড়ি অবস্থা, এদের মানে চাপ এত বেশি, এরা এবছর 5 দিন করছে। আজকে 22 তারিখ, বুঝতেই পারছেন, ওপেন করে। ফলে এই যে চেতনা বিকাশ কেন্দ্র, চেতনা বিকাশ কেন্দ্র অ্যাকচুয়ালি আমাদের মতো লোকের চেতনার বিকাশ করে দেখাচ্ছে। কিন্তু আমাদের ক্যালি নেই, আমাদের যে ডাকে এতে আমরা কৃতার্থ, আমরা গর্বিত যে এত বড় অনুষ্ঠান 5 দিন ব্যাপী বিভিন্নভাবে স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষণ শিবির, আপনার রক্তদান শিবির, এর সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন পলাশ ভান্ডার, জেলা কংগ্রেসের সভাপতি।
নমস্কার, আমি চেতনা বিকাশ কেন্দ্রের সহ সেক্রেটারি, সহ সম্পাদক। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের যেভাবে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, এবছরও আমাদের হচ্ছে।
জানুয়ারি 2025, আপনারা জানেন চেতনা বিকাশ কেন্দ্র 29 বছর পার করিয়ে 30 বছরে পদার্পণ করলো। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও চেতনা বিকাশ কেন্দ্র আজ শুরু করলো। আজ রক্তদান শিবির, স্বাস্থ্যসেবা, চক্ষু পরীক্ষা প্রত্যেকই এমনভাবে করছে, সুষ্ঠুভাবে মানুষ এতে আগ্রহ হচ্ছে। এই চেতনা বিকাশ কেন্দ্র পুরো হাওড়া জেলাতে একটা দৃষ্টান্ত তৈরি করেছে, যেভাবে দেখে মানুষ সচেতন হয়ে যাচ্ছে, যে এক বিন্দু রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচাচ্ছে। এইভাবেই শেখ মোহাম্মদ নাসিম, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের জাতীয় কংগ্রেসের সভাপতি।
এখান থেকে চোখে যে ছানি পড়ছে, ছানি অপারেশনও করে দেওয়া হচ্ছে এবং চশমাও স্বল্প মূল্যে দান করা হচ্ছে। এবং চোখ সম্বন্ধে এই চেতনা বিকাশ কেন্দ্রকে বলবো আমি, আরও চেতনা হওয়া দরকার। কারণ আমাদের এখানে আমার বন্ধু আছেন আশিক ভাই, ইনি মানে যেভাবে এই চেতনা করছেন মানুষের যাতে উন্নতি হয়, মানুষের যাতে চোখ ফিরে আসে। চোখ একটা অমূল্য সম্পদ। হ্যাঁ, এই চোখের প্রতি বছর দেখিয়ে তার দৃষ্টিটা ঠিক রাখলে সে জীবনে অনেক কিছু করতে পারবে। আর যদি চোখ চলে যায় তাহলে তার জীবনটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। কুমার দাঁড়ি হসপিটালে ছিলাম।
কোন কোন